আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Khobor twenty four আপডেটে।
পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করায় বড় অঙ্কের পুরস্কার পাচ্ছেন ক্রিকেটাররা। বিস্তারিত জানুন প্রতিবেদনের বাকি অংশে। টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর গত তেইশ বছরে পাকিস্তানকে একবারও হারাতে পারেননি বাংলাদেশ। সেই দলটাকেই সর্বশেষ সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা, সেটাও কিনা তাদের দেশেরই মাটিতে। টাইগারদের এমন ঐতিহাসিক সিরিজ জয় সাড়া ফেলেছে পুরো বিশ্বের ক্রিকেট আঙ্গনে। ইতিহাস গড়ে দেশে ফেরা ক্রিকেটারদের পুরস্কার করতে কোনো প্রকার কমতি রাখেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর ক্রিকেটারদের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস। এবার জানা গেছে বড় অঙ্কের অর্থ পুরস্কারও পেতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্তর দল। শান্তদের পুরস্কৃত করতে আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠানের আয়োজন করেছে। সেখানে পাকিস্তান সিরিজের দলে থাকা ক্রিকেটারদের তিন কোটি বিশ লক্ষ টাকা পুরস্কার তুলে দেবেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বড় কোনো সিরিজ জিতলে ক্রিকেটারদের বোনাস দেওয়ার রীতি রয়েছে বিসিবিতে। এবার অবশ্য ক্রিকেটাররা বিশেষ পুরস্কার পাচ্ছেন সরকারের পক্ষ থেকে। পাকিস্তান সিরিজের জয়ের পর ভারতের বিপক্ষে মাঠে নামার জন্য প্রস্তুত হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। সেই ব্যস্ততার মধ্যেই এসব সংবর্ধনায় অংশগ্রহণ করছে তারা। আগামী উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ের স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত।